বন্ধুরা, এখন থেকে গুগল বা ক্রোম ব্রাউজারে যদি কোনো খারাপ ভিডিও সার্চ করেন, মানে 18+ কোনো ভিডিও যদি সার্চ করে থাকেন, তাহলে সেই ভিডিওগুলো আর আসবে না। আপনি গুগলে বা ক্রোম ব্রাউজারে যতই খারাপ ওয়েবসাইট লিখে সার্চ করেন না কেন, কোনো খারাপ ধরনের ভিডিও বা ওয়েবসাইট কিন্তু আর আসবে না। খারাপ কিছু সার্চ করার সাথে সাথে এরকম একটি পেজ চলে আসবে, কোনোভাবেই খারাপ ভিডিও আসবে না। তো কীভাবে এই কাজটা করবেন চলুন আপনাকে দেখিয়ে দিই। ওকে, তো এই কাজটি করার জন্য প্রথমে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার আসার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন 3 ডট মেনু রয়েছে। এই 3 ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান চলে আসবে। তো আপনি এই অপশানগুলোর ভেতর থেকে সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশান দেওয়া রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই পেজটা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন ইউজ সিকিউরিটি ডিএনএস, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এই পেজে দুটো অপশান দেখতে পাবেন। তো আপনি দ্বিতীয় অপশানের উপর ক্লিক করবেন, চয়েস অ্যানাদার প্রোভাইডার, এটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে কাস্টমাইজের ডান পাশ থেকে এই ছোট্ট মতো অ্যারো আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান শো করবে। তো আপনি এই অপশানগুলোর ভেতর থেকে ক্লিন ব্রাউজার ফ্যামিলি ফিল্টার এটা সিলেক্ট করে দেবেন। ওকে, তো এখন কিন্তু আমাদের সেটিংটা করা শেষ। এবার কেউ যদি আপনার ফোনটা হাতে নিয়ে গুগল বা ক্রোম ব্রাউজারে কোনো খারাপ কিছু লিখে সার্চ করে বা খারাপ ওয়েবসাইট সার্চ করে, তাহলে আর কোনো ধরনের খারাপ ওয়েবসাইট বা খারাপ ভিডিও আসবে না। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।